আসসালামু আলাইকুম। আপনাদের চাহিদা শেষ নাই, বুটিক্সের আইটেম চাইছিলেন, আবারও নিয়ে আসছি। এটা যে কি পরিমাণ চলতেছে, যারা নিছেন অবশ্যই একটু কমেন্টস করে যাবেন, তাহলে যারা নতুন আছে তারা দেখে বুঝবে যে না, সজীব ভাইয়ের মালগুলো আসলে ভালো। গঙ্গা দেখাবো, আর হচ্ছে এই বুটিক্সের ফাতেমা বুটিক্সের কিছু কালেকশন, এরপরে মার্শাল। আজকে প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। স্যালোয়ারটা কিন্তু চিকেন কারি কাজ করা, দেখেন কত সুন্দরভাবে চিকেন কারি কাজ করা প্রত্যেকটা ডিজাইন। আর এই প্রোডাক্টগুলো বিশেষ করে আমি বলবো যে আপনার অনলাইনে নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এটা ভিডিওতে বিশ্রী দেখাচ্ছে। ভিডিওতে আমি যখন ভিডিওটা করতেছি তখন দেখলাম যে ভিডিওতে আসলে মোটেও সুন্দর দেখায় না, কিন্তু বাস্তবে মাশাল্লাহ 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 একদম সেরা কালেকশন, মার্শালের সেরা কোয়ালিটি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, কাপড় কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর। যারা নিতে যাচ্ছেন আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যেহেতু আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে কিন্তু এ ধরনের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যারা ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন যে ভাই ঈদে স্পেশাল কিছু বিক্রি করতে চাই, বা এরকম কিছু কাস্টমার থাকে যে সজীব ভাই আমাদের শোরুমের সেলটা একটু খারাপ, তাদেরকে বলবো অবশ্যই ভাই আমাদের M S fashion house visit করে আপনি চাইলে কিছু প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন। এগুলো যথেষ্ট সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির যদি কিছু থেকে থাকে তাহলে কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন বেস্ট কোয়ালিটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এবং আমাদের শোরুমে কিন্তু আপনারা একশো একান্ন প্লাস আইটেম পেয়ে যাচ্ছেন, একই ছাদের নিচে বাটিক, বুটিক সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। অবশ্যই আপনারা কিন্তু যে কোনো সময় চলে আসতে পারেন আমাদের শোরুমে, যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, এটাই সবচেয়ে বড় ব্যাপার যে সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হান্নান সিটির সামনে এসে আমাদের কল দিলে হবে, হাজি আব্দুল হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি। হ্যাঁ, গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার গঙ্গা, অরিজিনাল যে গঙ্গা, সেই প্রোডাক্টটা কিন্তু আমরা এখন দেখাচ্ছি। খুবই সুন্দর। আপনার স্যালোয়ারটা থাকতেছে চিকেন কারির কাজ করা, চমৎকার চমৎকার কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন, ঠিক আছে, যার যে ডিজাইনটা প্রয়োজন। সারা বাংলাদেশে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি রিজনেবল প্রাইজে। দেখেন এগুলো উন্নাতেও কাজ করা আছে, যদিও উন্নার কাজটা আপনার ভিডিও কলে দেখে নেবেন অথবা আপনার দোকানে আসলে দেখতে পারবেন। উন্নায় খুব সুন্দর করে টার্সালের মতো কাজ করা আছে। যারা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে বা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা মনের ভিতরে বাসনা আছে, তারা যেটা করবেন আমাদের কাছ থেকে কিন্তু এই ছবিগুলো নিয়ে আপনি চাইলে আপনার পেজে আপলোড করতে পারেন, ঠিক আছে, আপনার পেজে এই ছবিগুলো আপলোড করতে পারেন, ইনশাল্লাহ অর্ডার পাবেন। কারণ এগুলা এখনকার সময়ে ট্রেন্ডিং বলে না, ওই যে একটা কথা যারা টিকটক করে বলে যে ট্রেন্ডিং কাঁপাচ্ছে, তো এইসব প্রোডাক্টগুলো আসলে ট্রেন্ডিং কাঁপাচ্ছে, ঠিক আছে। এগুলো আপনারা যখন নিয়ে পোস্ট করবেন তখন বুঝতে পারবেন। আর যারা স্টুডেন্ট আছেন, যারা স্যাম্পলিং সম্পর্কে ধারণা আছে, স্যাম্পলিংয়ের বিজনেস, সেটা কি? সেটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিয়ে আপনার জেলা শহরে এক এক শোরুমে যেয়ে যে দেখাবেন যে ভাই আমার প্রোডাক্ট এই, কারণ সবাই তো আর আমার খোঁজ জানে না, বা সবাই যদি জানতো যে আমরা এই রেটে বিক্রি করি তাহলে সবাই আমার কাছ থেকেই মাল নিত। তো আপনারা যেটা করবেন, আপনারা ওনাদের কাছে ধরেন খরচ বাদ দিয়ে বিশ টাকা লাভ করে বলবেন। যারা হোলসেল করেন তারা দশ বিশ টাকা লাভের উপরে আসলে করা যায় না, তো এরকম রেটে আপনারা সেল করে দিবেন। ধরেন একটা বড় যারা দোকানদার আছে তারা কিন্তু প্রথমবার হয়তো আপনার কাছ থেকে দশ পিস নেবে, এমনও দিন আসবে যে আপনার কাছ থেকে দুই হাজার পিস অর্ডার করে বসে থাকবো। এটা কোনো বিষয় না, এগুলো বাস্তব প্রমাণ আমি নিজে দেখছি, আমার নিজের সাথে হয়েছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে বলবো যারা স্যাম্পলিংয়ের বিজনেস করতে চান এ ব্যাপারে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমি কিন্তু এ বিষয়ে কথা বলি, অবশ্যই যারা করেন, যারা সফলতা পাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আজকে এ পর্যন্ত সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।